আজকাল ফেসবুক পেজে ভিডিও আপলোড করে অনেক মানুষই ইনকাম করছে, তাই আমিও ফেসবুকে একটা পেজ ক্রিয়েট করেই উড়াদুরা ভিডিও দিব, অন্যের পেজে গিয়ে সারাক্ষণ ইচ্ছামতো কমেন্ট করে হাজার হাজার ফলোয়ার্স বানিয়ে ফেলবো। আর এই ফলোয়ার্সরা এসে আমার পেজে ভিডিওগুলো দেখবে অ্যান্ড সেখান থেকে আমি প্রচুর টাকা ইনকাম করব। এরকমটা যদি ভেবে থাকেন তাহলে আমি বলবো আপনারা বোকার স্বর্গে আছেন, কারণ এই প্ল্যাটফর্মটা এতটাও সহজ না। যদি তাই হতো তাহলে সবাই পেজ খুলতো, পেজ খুলে হাজার হাজার টাকা ইনকাম করে ফেলতো এবং এত এত পেজ সাসপেন্ড হতো না, রেস্ট্রিক্টেড করে দিত না, বিভিন্ন ইস্যু ধরিয়ে দিত না। আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর অর্থাৎ সদ্য পেজ খুলে ভিডিও দিচ্ছি, তারা পেজে একদম ফলোয়ার না থাকায় সারাদিন অন্যের পেজে গিয়ে ইচ্ছা মতো কমেন্ট করতে থাকি, যাতে করে আমাদের পেজে নতুন নতুন ফলোয়ার্স আসে। আর এই কমেন্টে আমরা এমন সব লিখে ফেলি যেটার কারণে ফলোয়ার্স আসবে দূরের কথা, আমাদের পেজটাই বাদ হয়ে যায়। সেই ভুল কমেন্টসগুলো কি সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে, তাই সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখুন, ইনশাল্লাহ নতুনদের অনেক উপকারে আসবে কথাগুলো। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমার আরও একটি ভিডিও দেখার জন্য। আমরা অনেক সময় বুঝে বা না বুঝে অন্যের পেজে গিয়ে অনেক রকম কমেন্ট করে আসি, যেগুলো আমাদের পেজের জন্য অনেক বেশি ঝুঁকিপূর্ণ। এই যেমন কমেন্টে কি লিখি, follow back, count me in, back to back, follow, follow my page, আপনাদের পেজে ফলো করে গেলাম, আপনিও ফলো দিয়ে আসবেন। এইগুলো কথাবার্তা কোনোভাবেই লেখা যাবে না, লিখলেই ফেসবুক অথরিটি আপনার পেজটাকে ব্যান করে দিতে পারে। তারপর এরকম কমেন্ট বারবার করা যাবে না, যেমন ওয়াও, ইয়াম্মি, ডেলিসিয়াস, অর্থাৎ একই কমেন্ট, যেমন আবারও বলতে পারি ধন্যবাদ, thanks, এই ধরনের কমেন্ট একই টাইমে বারবার করা যাবে না। এরপর সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা, সেটা হলো অন্যের পেজে গিয়ে আপনার ফেসবুক পেজ থেকে অথবা আপনার অ্যাডমিন আইডি দিয়ে পর্যন্ত কোনো রকম গালাগালি, হুমকি ধামকি লিখে কমেন্ট করা যাবে না। আমরা অনেক সময় পরিচিত বা যার সাথে আমাদের খুব বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তাদেরকে কমেন্টে লিখি লাথি খাবি, মাইর খাবি, তোকে ধরে পিটাবো, খবরদার, এগুলো কোনোভাবে লেখা যাবে না, কারণ এগুলো ফেসবুক কমিউনিটি গাইডলাইনের এগেনস্টে যায়। আবার অন্যের পেজের কমেন্ট বক্সে গিয়ে লিঙ্ক শেয়ার করবেন না, কাউকে উদ্দেশ্য করে উস্কানিমূলক কমেন্ট করা যাবে না, কমেন্টে কাউকে হ্যারাসমেন্ট করা যাবে না। তো আজকের ভিডিওতে যা যা বললাম এগুলো মেনে না চললে আপনার পেজ যে কোনো মুহূর্তে সাসপেন্ড হয়ে যাবে, কারণ ফেসবুক সব কিছু রোবটের মাধ্যমে ধরে, সেটা আজকে হোক বা কালকে ধরবেই।
তাই ফেসবুক পেজ থেকে যদি ইনকাম করতে চান, স্বাবলম্বী হতে চান, তাহলে এর সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জেনেই কাজ করতে হবে। সবশেষে বলবো, আমার এই ভিডিওটা যদি আপনাদের উপকারে এসে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট অ্যান্ড আপনার টাইমলাইনে একটা শেয়ার করে দিবেন। আর পেজ রিলেটেড যদি আরও কিছু জানার থাকে তাহলে প্লিজ কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ আমি আপনাদের প্রতিটা কোয়েশনের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।